বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে এক প্রকার লিটমাস টেস্টে জয় ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। প্রমাণ করলো এখনো সাধারণ মানুষের আস্থা রয়েছে তাদের দিকেই। মথুরাপুরের মাদারপাড়া হাই মাদ্রাসার পরিচালন কমিটির ভোটে বিরোধীদের পুরোপুরি শূন্য করে তৃণমূল কংগ্রেস আবারও ধরে রাখলো তাদের প্রভাব। রবিবার মাদ্রাসার পরিচালন কমিটির মোট ছটি আসনে ভোট হয়। তৃণমূল কংগ্রেস এই ছটি আসনেই প্রার্থী দেয়। অন্যদিকে সিপিআইএম এবং আইএসএফ যৌথভাবে প্রতিদ্বন্দ্বিতা করে ছটি আসনে। মোট ভোটার ছিলেন বারোশো জন, ভোট পড়ে আটশো তেতাল্লিশটি, যার মধ্যে তৃণমূল পায় ছশোটি ভোট আর সিপিআইএম আইএসএফ জোট পায় মাত্র দুশো বিয়াল্লিশ ভোট। অর্থাৎ বিপুল ব্যবধানে জয় নিশ্চিত করে শাসক দল। জয়ী প্রার্থীরা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ছোঁয়া এবং মানুষের পাশে থাকার বার্তা জনগণের মন ছুঁয়েছে, তারই প্রতিফলন এই ফলাফল। মাদ্রাসার উন্নয়নে আমরা আরও কাজ করব। এদিনের ফলাফল নিয়ে উচ্ছ্বসিত মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, এই জয় আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের ট্রেলার। মানুষের রায়ে তৃণমূল যে আজও জনপ্রিয় সেটাই প্রমাণ হলো। মুখ্যমন্ত্রীর উন্নয়নের ধারা দেখে সাধারণ মানুষ তৃণমূলের পাশে দাঁড়িয়েছে। আমরা কৃতজ্ঞ এই বিশ্বাসের জন্য। এলাকার রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই জয় শুধুমাত্র একটি মাদ্রাসার পরিচালন কমিটি দখলের লড়াই নয়, এটি ছিল আগামী নির্বাচনের আগে জনমতের এক পরিষ্কার বার্তা। তৃণমূলের এই সাফল্যকে যে আগামী দিনে আরো শক্তিশালী রাজনৈতিক কাজে লাগাবে তা বলাই বাহুল্য। মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে বিরোধী শূন্য করে ফের ঘয়ে জয় ফিরিয়ে আনল তৃণমূল কংগ্রেস।
যারা আমাদের গ্রামবাসী বা ভোটার, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার জন্যে। এই মাদ্রাসাটাকে আমরা অনেক সুন্দরভাবে একটা তৈরি করব, যাতে এই মাদ্রাসায় লাইট থেকে, কল থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সমস্ত উন্নয়নটা আমরা আগে শঙ্করপাড়া মাদ্রাসা আমরা ভরিয়ে দিতে চাই। এবং তার সাথে সাথে যে ছজন ক্যান্ডিডেট হয়েছে, জিতেছে, তাদের আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এরা ব্যাপক পরিমাণে জিতেছে। এবং শঙ্করপুরে যে এই মাদ্রাসা আগের আগে আমাদের কৃষি ইয়ে ইয়ে ছিল, তারা আমরা ছটা বারোটা প্রার্থী আমরা জয়যুক্ত করেছি এবং এই মাদ্রাসাকে আমরা নতুন করে আবার পরিবর্তন করব। ধরাশায়ী হয়ে যাওয়ার পর তাদের বক্তব্য ওটাই থাকবে যে সুষ্ঠুভাবে ভোট হয়নি, কিন্তু মানুষ ভোট দিয়েছে, সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত ভোট হয়েছে এবং মানুষ দাঁড়িয়ে থেকে ভোট দিয়েছে। যেটা ওরা বলছে বিরোধীরা সব মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। মানুষ দাঁড়িয়ে থেকে ভোট দিয়েছে।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.